আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, আজকের আলোচনার বিষয় ভৌগোলিক উপনাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভৌগোলিক উপনাম পার্ট ওয়ান, geographicalalias উপনাম, country name. Country of golden fibre, সোনালি আঁশের দেশ। ইবটাইড কান্ট্রি, ভাটির দেশ। কান্ট্রি অফ এটার্নাল গ্রিন, চিরসবুজের দেশ, নীরব খনির দেশ Bangladesh. Killing house of the world, পৃথিবীর কসাইখানা। উইন্ডি সিটি, বাতাসের শহর। মার্কেট সিটি, বাজারের শহর। সিটি অফ গার্ডেন, উদ্যানের শহর। এবার শিকাগো। শিকাগোর উপনাম চারটা। সিটি অফ সেভেন হিলস, সাত পাহাড়ের দেশ। সাইলেন্ট সিটি, নীরব শহর। সিটি অফ এটার্নাল পিস, চিরশান্তির শহর, চির বসন্তের শহর, ঝর্ণার শহর, রোম শহর, রোম দেশ। ভূমিকম্পের দেশ, আর্থকুইক কান্ট্রি। সূর্যোদয়ের দেশ, land of the rising sun. প্রাচ্যের Great Britain, Great Britain of the East. এগুলো জাপান। ধন্যবাদ ভিউয়ার্স।